মুখখানে দেখি দেখাবি না এই দেখ মুখ ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রে রঙ রঙ বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা বানা বান কেলুন বা কি খাচ্ছিস কই দেখি আমাকে একটু দে না আমি খাবো Leave

একটা মেয়ে ধারে উঠেছে আর একটাকে কোলা নিচ্ছে দি নিজেই উলটি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ঘাড়ে গলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা

নেওয়ার কি কায়দা উঠাচ্ছে দেখো সুন্দর দেবো না এটা আমি খাবো আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা চলে গেল এই দেখ এই এত বড় কুলকি একাই খাবি আমার দিবি না দিবি দিবি তো দেখো নিয়েই নিলো টান দিয়ে বাবা এত বড় কুলকি খুশি

কাশি ওষুধ খেয়ে বন্ধুরা মধু খায় না হলে ওর মুখ নাকি তিতা হয়ে যায় হাকার গেছে আচ্ছা বা বাদ বাড়তে তাহলে ইস রে বাহ বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনিয়া আমি এই যে তোমার কেনা চুয়া তাহলে আবার নিচে নিচে

মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না কই দেখা হা কর গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে ওই কি আর ওইটা কি তাহলে এইটা এইটা কাগজ তো এটা কেউ চলে নাকি

কি ঢাললি চিপস ও বাবা চিপসের ভেতর কি পেলি আটা গলার হার কই দেখি মুখখানা তোর খুশি ও বাবা তুই কি ও বাবা কি দারুন দারুন জিনিস পাওয়া যায় এই ছাল এ দিও নিও না ওখানে থেকে সব না আমার তো তিতি নিয়ে নিছে রে ওখানে থেকে দিল না এনে খাবি না কি কেন খাবি না গলা চকলেট খাবি দেখো লিপস্টিক চকলেট শুনে দাঁত কাটা বেরিয়ে গেছি

লেখাগুলো সব পাপড় ভাজা হয়ে গেল আমি তোমার জন্য এই দেখো পাপড় ভাজা এনেছি বা

আজকে খুব ঘুরে খাবো আমি আর নন্দু নন্দুকে কটা দিই আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি প্যাকেটেরটা খাবো এ না নন্দু বাসটা তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে তুমি খাবো না না হ্যাঁ হ্যাঁ তুমি মুড়ি মাড়ি ননি ভূত এসেছে মুড়ি দাঁত वाली नूनी भूतू মুড়ি দাঁত वाली এই মুড়ি দাঁত वाली नूनी भूतू এই মুড়ি দাঁত वाली नूनी भूतू কে বাবা বাবা এইটা তো খাবো না চোকেন্ডি তোকে হবে না আঞ্জান্তা মা কত ও খুব না

নন্দু আমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে হ্যাঁ আমি পড়তে বসে নন্দু তুই কি চলে এসেছে আমি

আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চলো নন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই নাও তোমার জন্য চলে এসছে খেতে কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস পুরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস থাকে যা তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু বাবা গো সরে যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই সরে যাও এখান থেকে এখন

লি লেব এনেছিলাম দুটো আমি দেবো ও ঠিক আছে আমি কি ভয় পেয়েছি ননি দুটো লেবু কাকে দেবো তাকে দেবো দুই একটা এই একটা খুশি বলি বাবা দেখো কেড়ে করে নিয়ে নিলা দেখো খুশি আরে কি খুশি কি মজা কি যাবি বাবা পিসি টুকাই

দেখাও মজা শামু ভাই সে খেলতে মজা ও শামু ভাই তোমার খেলতে মজা লাগছে তুমি ইউটিউব দেখো দেখো আচ্ছা এ নন্দু